আজকাল এমন গা ছুঁয়ে দেখতে হয় বুঝি, অথচ পার করে আসা দিনগুলোতে চোখের রং দেখেই বলে দিতে পারতে আমার শরীরই তাপমাত্রা। বিস্ময়ে ঘেমে যেত হাত, পা দুটো আটকে থাকতো আগের জায়গায়। আমি শীতল হয়ে নক্ষত্রপত্রে ছেপে দিতাম তোমার। তারপর বেশ কয়েক রাত ঘুমোতে পারতাম না। হুট করে মাঝরাতে উঠে চলে যেতাম ছাদে, বুক পকেটে সঞ্চয় করে ফিরতাম নিদ্রাহীন রাত, জোনাকির আলো, চাঁদের কলঙ্কের একাংশ। জানো, একদিন তোমার অগোছালো মুখ দেখতে না পেলে কেন যেন শ্বাসকষ্টে ঠোঁটের পাতা নীল হয়ে থাকত। এ নিয়েই কাছের মানুষগুলোর সে কি হাসাহাসি। আমি প্রায়ই স্নান সেরে আসবার কথা বলে ছেড়ে এসেছি সে জলসাঘর। তুমিও যেন কেমন আমার হৃদয় স্পন্দন থামিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে স্নিগ্ধ রঙের শাড়ি পরে আসতে। আমি মুহূর্তে দৃঢ় এক প্রেমিক হয়ে উঠতাম। পুরো শহরের অলিখিত দলিল থাকতো আমার চায়ের কাপে। একটা পুরো আকাশ আর সমুদ্রকে কি দারুণ নস্যি লাগতো সেবেলা। আমি সিগারেটের ধোঁয়ার সাথে চুষে নিতাম তোমার সমস্ত লজ্জাবোধ, আর জন্ম নেওয়া অনুভূতিগুলো মাটির পেয়ালায় ঢেলে শুকাতে দিতাম রোদে। তুমি দিন দিন অমৃত হয়ে উঠেছিলে আমার কাছে। আমি হয়ে উঠেছিলাম একটা আয়েশ করা ভাতঘুম। মাঝে কত বেলা পার হলো, এখন প্রচণ্ড যন্ত্রণায় চোখ নীল না হয়ে শিরা উপশিরায় জট পাকিয়ে দগদগে ঘা উঠে যায়। আমার কত শতাব্দী তোমাকে শহর কিনে দেওয়া হয়নি। আমি ক্রমশ বিলীন হতে থাকি। এখনো ইচ্ছে হয় আমার নিঃশ্বাসটুকু বেছে দিয়ে হাত ভর্তি করে কিনে দিই বাহারি রঙের বেলুন। তুমি বরং আরেকবার বেলুনের রং দেখেই বলে দিও শরীরের তাপমাত্রা।